দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্রের সম্পূর্ণ এমসিকিউ পার্টের সমাধান আজকের এই স্পেশাল ভিডিওতে। তো আশা করছি তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে। তো তোমরা আস্তে আস্তে দেখে নাও যে প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর কী হবে। তো প্রথম একের দাগে রয়েছে নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত টাকা ঘুষ নিয়েছিলেন? সঠিক উত্তর হবে আট আনা। তার পরবর্তী ললাটের লেখা তো খণ্ডাবে না বক্তাকে? সঠিক উত্তর রামদাস। তো এক্ষেত্রে সঠিক উত্তর সম্ভবত আমার মনে হচ্ছে এখন গিরিশ মহাপাত্র। তো অবশ্যই তোমরা দেখে নিও সঠিক উত্তরটি একটু। তার পরবর্তী তিনের দাগে পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি। তার পরবর্তী আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। তার পরবর্তী খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটায়। তো সঠিক উত্তর হবে নীল খিলানে। ঠিক তার পরবর্তী পেজে যে এমসিকিউগুলি সেগুলোও তোমাদের সামনে তুলে ধরবো। তো ওয়ান পয়েন্ট সিক্সের সঠিক উত্তর হবে অর্জুন। তার পরবর্তী খাগের কলম কখন দেখা যায়? সরস্বতী পুজোর সময়। তার পরবর্তী বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো বাংলার পারিভাষিক শব্দ কম। তার পরবর্তী ওয়ান পয়েন্ট নাইনে শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদাকে বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়। তার পরবর্তী ওয়ান পয়েন্ট টেনের প্রশ্নটি নামে পুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি সম্বন্ধ পদ। তার পরবর্তী সূর্য উঠিলে পদ্ম ফোটে, সূর্য হলো নিরপ নিরপেক্ষ কর্তা। তার পরবর্তী শাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম হলো অপাদান তৎপুরুষ। তার পরবর্তী এমসিকিউ ওয়ান পয়েন্ট তেরোর এমসিকিউটি হলো শিশুর শরীরে কুসুমের মতন কমল, এই বাক্য কমল হলো সাধারণ ধর্ম। তার পরবর্তী আইপিএল শুরু হয় যারা কলকাতা সমর্থন তারা উৎসাহী হয়ে উঠেছিল। গঠন অনুসারে বাক্যটি হলো জটিল বাক্য। তার পরবর্তী নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নঞর্থক বাক্য। তার পরবর্তী ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত তা হচ্ছে কর্তৃবাচ্য। তার পরবর্তী কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হয়েছে, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য।